সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল সিস্টেম ফেলিওরের কারণে হাওড়া স্টেশন থেকে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। বেশ কিছু দূরপাল্লার ট্রেন শিডিউল হওয়ার কারণে যাত্রী ভোগান্তি চরমে। হাওড়া স্টেশনে নিউ কমপ্লেক্সে এই গরমে হাজার হাজার যাত্রী আটকে পড়েছেন। কেউ কেউ গতকাল রাত থেকেই হাওড়া স্টেশনে এলে ট্রেন কখন ছাড়বে জানেন না। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, সাঁতরাগাছি রেল ইয়ার্ডের নন ইন্টারলকিং কাজ চলার কারণে এই ভোগান্তি।
ঘন্টা হয়ে গেছে, কিছু বলা হবে না, গভর্নমেন্ট কিছু করছে না। অনেক চেষ্টা করছি, অনেক পরেশানি, সকাল থেকে কিছু খাইনি। রাত্রিবেলা আসানসোল থেকে বেরিয়েছি এগারোটার সময় বাড়িতে, বারো ঘন্টা হয়ে গেছে, এখানে হাওড়া স্টেশনতে আছি। কিছু নেই, কিছু কিছু দেওয়া হলো না, কিছু নেই, কিছু অ্যানাউন্স করছে না, শুধু বলছে কি একটু লেট হবে, একটু পারফেক্ট টাইমে বলছে না কি এরকম টাইম লাগবে, তাহলে আমরা কিছু কিছু ব্যবস্থা করব।
কেন লেট?
কিছু পারফেক্ট টাইম বলছে না, বলছে কি আবার হবে হবে হবে, একটু আর হবে, একটু হবে, বলতে বলতে দুরন্ত দুরন্ত এক্সপ্রেস, দুরন্ত একটা নামি ট্রেন, দুরন্ত একটা নামি ট্রেন, ওটা অবস্থা এই অবস্থা কি বলবো। ঠিক আছে, শাহনওয়াজ, শাহনওয়াজ।
তো নর্মালি ট্রেনটা তো রাইট টাইমে ছাড়ার একটা আমরা ওই প্রস্তুতি নিয়ে এসেছি স্টেশনে। তারপরে হ্যাঁ দুরন্ত দুরন্ত এস এম ভি টি যেটা। তারপর এখন যেই অবস্থা হয়েছে, এখন তো আমাদের কেন ওয়েট করছি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই রাস্তা প্ল্যাটফর্মে বসে আছে, ঠিক আছে, তারপরে জায়গা নেই, বসারও জায়গা নেই, নিচে বসতে হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে সমস্যা, আর কি করবো। আর লেট তেমন তো এমনিও ওই কার সেটে কিছু একটা সমস্যা হয়েছে, কার সেটে কোনো সমস্যা হচ্ছে যার জন্য লেট বলছে, আমি বুঝতে পারছি না কেন লেট অ্যাকচুয়ালি।
ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অসুবিধা হচ্ছে গরমে, ঠিক আছে, একটা আমরা পরিস্থিতি নিয়ে এসেছি, ট্রেনে বসবো, অ্যাটলিস্ট ট্রেনে বসে গেলে তারপরে লেট হলে কোনো সমস্যা নেই, স্টেশনে তারপরে এখানে কোনো সুবিধা নেই তো বসারও, তো এত মানে বসার জন্য তো আপনার লিমিটেড সিট, তো যখন আমাদের নিচেই বসতে হচ্ছে, বসতে দেখি কি অবস্থা। আমি তো দেখছি না তা কিছু না, রেলের থেকে কোনো কিছু এরকম করে না। কৌশিক মন্ডল।
তো এইভাবে পুরো ফ্যামিলি, অতগুলো আমাদের বউ বাচ্চারা সবাই আছে, এইভাবেই ঘুমাচ্ছে। এই প্রায় নটা থেকে বসে আছে এখানে। তাহলে কি হবে? এই জন্য আগে বল- বলতে হতো তো এইসব। কি অবস্থা দেখো, কিসের কারণ কিছু বুঝতেই পারছি না। ট্রেন দুরন্তর মতন ট্রেন, আমাদের এসিতে এসে তবুও এই অবস্থা, কি করবো? হ্যাঁ, দুরন্ত পু- ভুবনেশ্বর, হাওড়া ভুবনেশ্বর। হ্যাঁ, সেটা দশটা চল্লিশ, দুরন্ত এক্সপ্রেস। হ্যাঁ, দশটা চল্লিশের টাইম, ওটা এখনো দেখো আসেনি। ওই দুটোর সময় বলছে, ও কোনো ঠিক নেই, আর প্ল্যাটফর্মও কিছু বলছে না। বলছে অ্যানাউন্স করতে লেট আছে আর কি কারণ বলছে, ওই টাইমও বলেনি ঠিক করে। সে বলছে তো ফ্যামিলি ওইখানে বসে বসিয়ে এসছে ওদেরকে, সবাই এইভাবে পেতে বসে আছে, কি হবে? অনেকক্ষণ খাওয়া দাওয়া ওইখানেই কর, জল খাও, একটা মানুষের অন্য অন্য তো রকমের সমস্যা হয়, সেটাও সেটার জন্য অসুবিধা হচ্ছে। নাম আকাশ অজয়।